বিদ্যুৎ উৎপাদন করতে পারবে না। এজন্য আমি বর্তমানে যদিও 4 RM এর তার বর্তমানে লাগিয়েছি, এটাও দেওয়া ঠিক হয়নি আমার মতে, এটা 6 RM থেকে 10 RM দেওয়া সব থেকে বেটার। তারপরে যেহেতু এটা দিয়েছে আমার চলতেছে মোটামুটি ভালোই, তো তারপরে গরম হয়ে যায়, এটা আমি চেঞ্জ করে ফেলবো খুব শীঘ্রই। তবে আপনারা চেষ্টা করবেন 6 RM অথবা 10 RM এর ডিসি কেবল লাগানোর জন্য, প্যানেল থেকে যে লাইনটা আসবে। আর পাশেই আপনারা আরেকটা এমপিপিটি সোলার কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এটাও 24 ভোল্ট এবং 12 ভোল্ট দুটাই সাপোর্ট করে দেখতে পাচ্ছেন। তো যেহেতু আমি নিচে 24 ভোল্টের সেট আপ দিছি, এটাও এমপিপিটি চার্জ কন্ট্রোলার। এবং এখানে যে সোলার পিসিউটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু এমপিপিটির টেকনোলজি। হ্যাঁ, এই যে উপরে দেখতে পাচ্ছেন এই যে এমপিপিটি পিসিইউ 2500 VA 24 volt, এটাও এমপিপিটি। এবং সাথে আমি আগে সোলার সিস্টেম ডিসি সিস্টেম ব্যবহার করতাম, এটাও কিন্তু এমপিপিটি। তো আমি চাইলে এখানেও কিন্তু 800 ওয়াট ব্যবহার করতে পারবো। এটা 30 এম্পিয়ারের একটি এসআরএনই ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, এটা আপনারা বাজার পেয়ে যাবেন। যারা সোলার সিস্টেম করতে চাচ্ছেন, যারা ডিসি সিস্টেম ব্যবহার করবেন, ডিসি ভোল্টেজ ব্যবহার করবেন, তাদের জন্য আমার মনে হয় এসআরএনই সবথেকে বেস্ট, অথবা পাওয়ার মিস্টারের এই 30 এম্পিয়ারের মধ্যে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনার ব্যাটারিটা খুব ভালোভাবে চার্জ করবে, ব্যাটারির কোনো ক্ষতি হবে না। এবং অটো কাট সিস্টেম আছে, হাই কাট, লো কাট, সব ধরনের সিস্টেমই কিন্তু এটার ভিতরে দেওয়া আছে। এবং এটার সবথেকে একটা বিশেষত্ব কি, যে এখানে আপনি যে একটা প্যানেল থেকে যে পরিমাণ বিদ্যুৎ উৎপন্ন হবে সেই বিদ্যুৎ উৎপন্নটাকে আপনার এই ইয়ে থেকে এসআরএনের এই এমপিপিটি থেকে আরও এটাকে বুস্ট করে, এম্পিয়ার বুস্ট করে আপনাকে সাপ্লাই দিবে। ধরেন আপনার প্যানেল থেকে আসছে 3 এম্পিয়ার, আপনাকে দিবে হচ্ছে প্রায় 5 থেকে 6 এম্পিয়ার, মানে ডবল পরিমাণ পর্যন্ত অনেক সময় বুস্ট হয়ে থাকে। তো এটা আপনাদের লাগাতে হবে না, এটা আমি লাগিয়েছি, আমি আরও প্যানেল যাতে অ্যাডজাস্ট করতে পারি। যেহেতু এটার মধ্যে সোলার পিসিও 2500 বিয়ের মধ্যে 2500 ওয়াট সর্বোচ্চ দেওয়া যায়। তো আমি চাচ্ছিলাম যে আরও কিছু বেশি প্যানেল বাড়ানোর জন্য, এই জন্য এটা আলাদাভাবে লাগিয়ে রাখছি। এখানেও আমি 800 ওয়াট লাগাবো, এই যে লাইন এখন কেটে রাখছি, আপাতত দেই না, এটাতে লাইন লাগাবো এই জন্য আর কি। এখন কথা হচ্ছে আমার কোন প্রোডাক্টটা কত খরচ হলো। আমি তো অলরেডি সোলার প্যানেল সম্পর্কে একটা আইডিয়া দিয়েছি আপনাদেরকে, যেগুলো টিয়ার 1 লিস্টেড সেই সকল প্যানেলগুলো কিন্তু আপনার খরচ হবে, যেহেতু ব্র্যান্ডের প্যানেল, যেহেতু ওগুলো উচ্চ ক্ষমতা সম্পন্ন, অবশ্যই ওগুলো একটু দাম বেশি নেবে এবং ওগুলো লংলিভিটি বেশি এবং বেশি বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম হয়। লঞ্জি হতে পারে, জে এ সোলার হতে পারে, ট্রিনা হতে পারে, জিঙ্কো হতে পারে, যেটাই হোক, যেগুলো টিয়ার 1 লিস্টেড এরকম প্যানেল আপনি যেটাই নেন না কেন অবশ্যই আপনাকে 23 থেকে 25 টাকা গুনতে হবে প্রতি ওয়াট। আর টিয়ার 1 লিস্টেড যদি না হয়, যেমন লং রান সহ সানশাইন, সানল্যান্ড এই ধরনের অনেক প্রোডাক্ট আছে, সেগুলো আপনারা 24 ভোল্টের যদি নিতে চান সেক্ষেত্রে আপনার কিন্তু খরচ কিন্তু খুবই কম পড়বে, আপনারা 19 টাকা, 20 টাকা, 21 টাকা ওয়াটের ভিতরে পেয়ে যাবেন। তো এবার হচ্ছে সোলার পিসিও, এটা হচ্ছে দুই ধরনের হয়, একটা 12 ভোল্ট এক ব্যাটারি সিস্টেম, আর এটা হচ্ছে 2500 বিএ, যেটা দুই ব্যাটারি সিস্টেম 24 ভোল্ট। 24 ভোল্টটা আমার বেশি ওয়াট বেশি, আমার বাসায় সবথেকে লোড বেশি, এই কারণে 2500 বিএ মানে 2000 ওয়াট আমার এটা লোড নিতে পারে।